বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আজকে বেস্ট একটি microjob freelancing site share করব, যেই সাইটটি থেকে আপনি কাজ করে প্রতিদিন হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে ভালো একটা ডলার ইনকাম করে নিতে পারবেন এমনকি আপনাদের ঈদের টাকাটা কিন্তু ইনকাম করে নিতে পারবেন। তো আমরা সরাসরি কিন্তু সাইটটির ভিতর চলে আসি। সাইটটির লিঙ্ক কিন্তু ভিডিওর ড্যাশবোর্ডে রয়েছে, সেক্ষেত্রে ভিডিও ড্যাশবোর্ড থেকে লিঙ্কে ক্লিক করলেই কিন্তু সাইটটির ভিতর চলে আসতে পারবেন। একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আপনারাও কিন্তু আমার মতো টাকা ইনকাম করে নিতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন রয়েছে, থ্রি লাইন অপশনে ক্লিক করে লগ ইন অপশন রয়েছে। আমরা সরাসরি লগ ইন অপশনে যখন ক্লিক করব, এখান থেকে দেখতে পারবো আমরা আমাদের অ্যাকাউন্ট তৈরি করার অপশন চলে আসবে, welcome back. তো আমরা সরাসরি এখানে সাইন আপ, নিচের দিকে সাইন আপ অপশনে ক্লিক করব অ্যাকাউন্ট তৈরি করার জন্য। সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্ট তৈরি করার যে ফর্মটা রয়েছে, এই ফর্মটা কিন্তু চলে আসবে। First of all name, enter email, password, confirm password, select country, তারপর এখানে জাস্ট I অ্যাকসেপ্টে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আমাদের এই ফ্রিল্যান্সিং সাইটটির ভিতর একটি অ্যাকাউন্ট সাকসেসফুলভাবে তৈরি হয়ে যাবে। এরপর দেখতে পারবো আমরা রেজিস্টার সাকসেসফুল নামে একটা অপশন চলে আসছে, মানে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমাদের কি করতে হবে, এখানে আমাদের সেই ইমেলটা এবং কি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিতে হবে সাইটটির ভিতরে। লগ ইন সাকসেসফুল হওয়ার পর এখানে দেখতে পারবেন আমরা কিন্তু আমাদের ফ্রিল্যান্সিং সাইটটির ভিতর চলে আসছি। এখানে অ্যাপ্রুভ জব, পেন্ডিং জব, তারপর আমাদের ব্যালেন্স, লাইফ টাইম আর্নিংস, তারপর দেখতে পারবেন এখানে উইথড্র মিনিমাম কত, তারপর সব কিন্তু এখানে আমাদের দেখা যাচ্ছে, পার্টনার কত ঢুকাইতে পারছেন সব কিছু। তো আমরা এখানে সম্পূর্ণ ডিটেলসগুলো দেখার পর আমরা দেখতে পারবো এখান থেকে আমরা থ্রি লাইন অপশনে ক্লিক করলে আমাদের হোম রয়েছে, ফাইন্যান্স জব রয়েছে, নোটিফিকেশন, কন্ট্যাক্ট, ড্যাশবোর্ড। তো আমরা আপাতত কিন্তু ড্যাশবোর্ডে রয়েছে, ক্লিক করলে আমরা দেখতে পারবো এখানে আমাদের প্রোফাইল রয়েছে। মাই প্রোফাইলে ক্লিক করলে আমাদের প্রোফাইলটা কিন্তু একটা প্রফেশনালভাবে তৈরি করে নিতে পারবো। কীভাবে কি আমি দেখিয়ে দিচ্ছি, একটু নিচে গেলে আপনি পাচ্ছেন আপনার এখানে প্রোফাইল ফটোটা চেঞ্জ করতে, আপনি আপনার এখানে নাম চেঞ্জ করতে পারবেন, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং কি বয়স দিয়ে সিটি, এগুলো সব কিছু দিয়ে কিন্তু লিঙ্ক করতে পারেন, ফেসবুক প্রোফাইল দিতে পারেন, অ্যাড্রেস দিয়ে জাস্ট সেভ পাবলিশে ক্লিক করলে এগুলো কিন্তু সেভ হয়ে যাবে। তো তারপর এখানে ড্যাশবোর্ড রয়েছে, ডেলি আর্ন রয়েছে, মাই জব রয়েছে, মাই অ্যাফিলিয়েট অফার্স রয়েছে, তারপর withdraw, leader board, top work, এগুলো সবই রয়েছে। আপনি যে কোনো প্রবলেম হলে তাদের সাপোর্ট নিতে পারবেন হেল্প সেন্টারে। এখানে যদি ডেলি আর্ন নামে একটা অপশন রয়েছে, ডেলি আর্নে ক্লিক করি, সেক্ষেত্রে ডেলি আর্নের অপশনটা আমরা একটু দেখে নিব। এখান থেকে ডেলি আর্নে এখানে কিছু বক্স রয়েছে, এখানে পাঁচটা ক্লিক করতে পারবেন, পাঁচটা বক্স কিন্তু আনলক করতে পারবেন। আনলকের মাধ্যমে প্রতিদিন একটা ডেলি চেকিং বা ডেলি বক্সের মাধ্যমে একটা ইনকাম হতে থাকবে আপনার। ওকে, তো আমরা এই বক্সটা দেখবো, পাঁচ সেকেন্ড বাকি রয়েছে, আমাদের ওয়েট করতে বলছে বক্সটা। সেক্ষেত্রে আমরা একটা মোটামুটি অঙ্কের কিন্তু একটা টাকা ইনকাম করতে পারি। তো টু কয়েন মানে আমাদের দুই কয়েন কিন্তু এখানে আর্নিং হয়েছে। এবার যদি আমরা আবারও একটা ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর আমরা নেক্সট আবারও আরও বক্স রয়েছে চারটা বক্স, সেক্ষেত্রে আমরা চারটা বক্স তৈরি খুলতে পারবো। তো প্রতিদিন ডেলিতে এখানে ডেলি আনে আসার পর আমরা কিন্তু এই বক্সগুলো নিতে পারবো। তো প্রতিদিন এভাবে চারটা ক্লিক করে আমরা যে কোনো পয়েন্ট বা ভালো একটা টাকাও কিন্তু আসতে পারে। তো এই বক্সের ভিতর কত টাকা কখন আছে এটা কেউ জানে না, সেক্ষেত্রে আপনি আপনার মানে লাখের উপর বলতে পারেন, নিজের লাখের ভিতর কিন্তু চলে আসবে। এখানে পেলাম ফাইভ ফাইভ কয়েন। তো এভাবে পাঁচটা ই করবেন। এবার হচ্ছে আমি দেখিয়ে দিব কীভাবে এখানে কাজ করবেন। এখানে নিজের কাজও কিন্তু করে নিতে পারবেন। উইথড্র সিস্টেমটা একটু আগে দেখাই, কারণ উইথড্র না করতে পারলে আমাদের কাজ করে কোনো লাভ নেই। উইথড্র অপশনে আসতে পারলে এখানে দেখতে পারবেন অ্যাড উইথড্র নামে। অ্যাড উইথড্রতে আমরা যদি ক্লিক করি সেক্ষেত্রে উইথড্র সিস্টেমটা দেখতে পারবেন খুবই সহজ। বিকাশ রয়েছে, নগদ রয়েছে, ইসলামী ব্যাংক রয়েছে, তারা কিন্তু ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে। সেক্ষেত্রে হিউজ পরিমাণ একটা income করলেও কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, যেই মাধ্যমে নেবেন সেটা ক্লিক করবেন, your balance দিবেন, রিসিপ্ট নাম্বার দিবেন, ইন্টার অ্যামাউন্ট মিনিমাম তিন ডলারের নিচে কিন্তু উইথড্র করতে পারবেন না। সেক্ষেত্রে তিন ডলার দিবেন, তারপর এখানে পেমেন্ট ফি নেবে বিশ পার্সেন্ট, মানে তারা বিশ পার্সেন্ট কেটে নেওয়া হবে। এই সাইটে আপনি কাজ করতেছেন তার মাধ্যমে তারা একটা income নিচ্ছে। এবং কি এখান থেকে সরাসরি আপনি বিডিটি কত টাকা পাবেন সেটাও কিন্তু দেখতে পারবেন। জাস্ট যখন আপনি উইথড্র নামে ক্লিক করবেন আপনার এটা কিন্তু উইথড্র হয়ে যাবে সাথে সাথে। সেক্ষেত্রে এই উইথড্রটা আপনার এক থেকে চব্বিশ ঘন্টার ভিতর উইথড্র পাবেন। এ হচ্ছে উইথড্র সিস্টেম। এবার যদি আমি আপনাদেরকে দেখাই এখান থেকে কিভাবে আপনারা কাজ করবেন। কাজ করার জন্য এখানে মাই প্রোফাইল রয়েছে, সবই দেখতে পাচ্ছেন। জাস্ট থ্রি লাইনে উপর থ্রি লাইনে ক্লিক করলে ফাইন্যান্সার জব, গ্রুপ জব রয়েছে, তারপর পার্সোনাল জব রয়েছে। আচ্ছা, আমরা যদি একটা ফার্স্ট টেবল দেখাই পার্সোনাল জব, সেক্ষেত্রে আমাদের পার্সোনাল জবে আমরা ঢুকবো। পার্সোনাল জবে ঢোকার পর আমরা যদি এখানে দেখি বিশেষ সীমিত অফারের জন্য, তা যাই হোক এখানে ক্যাটাগরি সার্চ করতে পারবেন। এখানে পার্সোনাল জবগুলো খুবই বড় বড় জব, যেগুলো এক একটার প্রাইস কিন্তু পাঁচ ডলার দশ ডলারও হতে পারে, ছয় ডলারও হতে পারে। তো এই কাজগুলো একটু কঠিন হলেও কিন্তু এগুলো টাকা কাজ বেশি। হাই income জব একশো dollar, work skill link marketing. আচ্ছা, এখানে একটা লিঙ্ক দিবে তারা, সেটা মার্কেটিং করে তার মাধ্যমে যদি আপনি লোক আনতে পারেন একটা income হবে। প্রতি লিঙ্কের মাধ্যমে চার ডলার। আচ্ছা, একটা কাজ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওই কাজ মানে অনুযায়ী আপনারা দেখবেন। আমার কথা যদি একটু মানে জোরে হয়ে যায় বা দেখা যাচ্ছে তাড়াতাড়ি বলে ফেলতেছি, তাহলে আপনারা ইউটিউবে কিন্তু একটা অপশন রয়েছে সোলো মোড করে দেখানো যায় এবং ফাস্ট মোড করে, সেক্ষেত্রে একটু সোলো মোড করে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জবের ক্যাটাগরি সব সিস্টেম দেখা আছে, এখানে লেখা আছে কিভাবে কাজটা করবেন। এটা একটা কিন্তু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে এখানে ইংলিশে থাকবে অনেক কিছুই। তো এখানে যেই রেজিস্ট্রেশন লিঙ্কটা দিয়েছে, আপনি যদি এখানে অ্যাপ্লাই গেটে এই রেফার লিঙ্কটা শেয়ার করেন, প্রতি একজন যদি এখানে লিঙ্কে অ্যাপ্লাই করে বা অ্যাকাউন্ট তৈরি করে আপনি পাচ্ছেন চার দশমিক পঞ্চাশ সেন্ট, মানে চার ডলার। তো ভেরি ভেরিফাই নাও, এখানে ভেরিফাই করবেন ফার্স্ট অফ অল, ভেরিফাই করে তারপরে এই লিঙ্কটা শেয়ার করে দিবেন। আর এটা নিয়ে বিস্তারিত আর জানতে চাইলে আমি নেক্সট আরেকটা ভিডিও কিন্তু তৈরি করে দিব। তো আমরা এবার সরাসরি গ্রুপ জবে ক্লিক করবো। গ্রুপ জবই আমাদের বাংলাদেশের জন্য বেস্ট। সেক্ষেত্রে গ্রুপ জবে আসার পর এখানে ছোট ছোট কিন্তু অনেকগুলো কাজ পেয়ে যাবেন, যেরকম ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোসাইটির মানে সোশ্যাল মিডিয়ার কিন্তু ছোট ছোট কাজ, যেই কাজগুলো করে আপনি একটা income করে নিতে পারবেন প্রতিদিন এখান থেকে। তো জাস্ট লোডিং হচ্ছে, একটু দেখুন, ধৈর্য ধরুন। আপনি গ্রুপ জবে আসবেন, এখানে দেখতেছেন মোট পঁয়ত্রিশ, যাই হোক এগুলো আমার দেখার বিষয় না। গ্রুপ জবে আমরা গেলে এখানে ক্যাটাগরি সার্চ করতে পারবো, আমরা কী ধরনের কাজ করতে চাই সেই ক্যাটাগরিগুলো সার্চ করে এখান থেকে তারপর সার্চ করলেই হবে। আর এছাড়া নিচের দিকেও আপনি কাজ পাবেন। তো এবার হচ্ছে কাজ দেখেন, আপনি কাজ দেখতে পাচ্ছেন ইমেল সাবমিটের কাজ রয়েছে, তারপর এখানে দুইটা জিমেল খুলবেন, দুইটা জিমেল খুলে পাচ্ছেন বারো টাকার মতো। তো তারপর রয়েছে এখানে টেলিগ্রামের কাজ, তারপর নতুন জিমেল তৈরি করে তাদেরকে দিলে পাচ্ছেন পাঁচ টাকার মতো। তো এরকম বিভিন্ন ধরনের ক্যাটাগরির কাজ রয়েছে। আমি জাস্ট একটা কাজের ধরন দেখিয়ে দিচ্ছি, আমি কাজ করে দেখাবো না, কারণ কাজগুলো করতে গেলে আপনাদের অনেক সময় মানে নিতে হবে ভিডিওটা দেখতে। তো কাজগুলো খুবই সহজ, আপনারা পারবেন। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ফার্স্ট অফ অল যদি দেখি, ফার্স্ট কাজটা হচ্ছে ইমেল সাবমিট। তো ইমেল সাবমিট যে কাজটা, এই কাজগুলো কীভাবে করবেন, জাস্ট কাজের উপরে আপনি কী করতে হবে, এই যে দেখতেছেন একটা কর্নার অপশন রয়েছে, এই কর্নার অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের কিন্তু কাজটার ভিতর ঢুকিয়ে দিবে। কাজটার ভিতর ঢুকানোর পর এখানে কিভাবে কাজটা করতে হবে এ টু জেড কিন্তু লেখা আছে। এই লেখাটা অনুযায়ী আমরা দেখব এবং কি এখানে কাজটা কিভাবে করতে বলছে, এই যেন সেম ওভার কাজ করবেন, তাহলে কিছুক্ষণের মধ্যে আপনার ফুল পেমেন্ট করা হবে। আচ্ছা, যাই হোক, এখানে কাজটা কিভাবে করতে হবে বলে দেওয়া হয়েছে। ক্লিক স্ক্রিনশট দিবেন। আচ্ছা, ক্লিক করে এখান থেকে স্ক্রিনশট দিবেন। এই ক্লিক করার পর সার্ভিস এবং কি সব কিছু লেখা আছে, এই অনুযায়ী কিন্তু আপনি স্ক্রিনশটগুলো তৈরি করে জাস্ট যখন আপনি verify, please verify your account, আচ্ছা ভেরিফাই করতে বলছে, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করে তারপর কাজগুলো করতে পারবো আমরা। তো এখানে দেখতেছেন বেসিক ইনফরমেশন ভেরিফাই কীভাবে করবেন, আপনার প্রোফাইলটা দিবেন, তারপর এখানে নেম দিবেন, ফোন নাম্বার দিবেন, এই সব কিছু দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে। এর আগে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই হচ্ছে না, ঠিক আছে? মানে আপনার প্রোফাইলটা সাজালেই ভেরিফাই হয়ে যাবে, তারপর কিন্তু এই জবগুলো করতে পারবেন। আচ্ছা, জবগুলোতে আমরা যাই, এমনিতে আমি জবগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ প্রোফাইল ভেরিফাই কিন্তু খুবই সহজ, আমি দেখিয়ে দিচ্ছি ফার্স্টেই কিন্তু প্রোফাইল ভেরিফাই কীভাবে করবেন। আর এই কাজগুলো কিন্তু একদম সহজ, আপনি কীভাবে করবেন জাস্ট ক্লিক করবেন এবং ইমেল ভেরিফাইয়ের কাজ, আমি একটু ইমেলের কাজটা একটু দেখানোর চেষ্টা করবো এখন। আচ্ছা, এখানে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে বলছে, আমি এই কাজটায় যদি যাই, এখানে ক্লিক করব তীরের মতো অপশনটায়, তাহলে আপনি দেখতে পারবেন এখান থেকে কিন্তু কাজটা কিভাবে করতে হয় সম্পূর্ণ বিস্তারিত এখানে লিখে দিয়েছে। আর তার লেখা অনুযায়ী এবং তার গাইডলাইন অনুযায়ী আপনি এখানে জিমেলটা তৈরি করবেন এবং কি তাদের এখানে স্ক্রিনশট দেওয়ার সিস্টেম থাকবে। প্রত্যেকটা microjob যেরকম সিস্টেম দেওয়া থাকে ওরকম স্ক্রিনশট এবং কি ইমেল পাসওয়ার্ড দেওয়ার সিস্টেম থাকে, ওই জায়গায় জাস্ট দিয়ে কি আপনি সাবমিট করলেই কিন্তু হয়ে যাবে এবং কি আপনার এটা অ্যাপ্রুভ করে দিবে তারা কিন্তু খুব সহজেই। সেক্ষেত্রে কিন্তু আপনার এই কাজগুলো এভাবে করতে পারবেন। আর যারা না বুঝবেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সটে আবারও ভিডিও তৈরি করে দিব। তো ভিডিওটা আজকে পর্যন্তই, সাইটটার সাথে পরিচয় করে দিলাম এবং কিভাবে কি করতে হয় সব দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।